সূরা আস-সফ, এই সূরাটিতে আল্লাহ পাক সবচেয়ে বেশি কোন জিনিসটাকে অপছন্দ করেন সেই বিষয়টা বলেছেন, এ বিষয়ে আলোচনা করেছেন। তাই পুরো ভিডিওটি দেখবেন, দেখার অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর তাসবিহ পাঠ করছে, তিনি মহাক্রমশালী ও মহাজ্ঞানী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন কথা বলো যা করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ সেই সব লোকদের ভালোবাসেন যারা তার পথে এমন ভাবে কাতার বন্দী হয়ে লড়াই করে যেন তারা সীসা গলিয়ে ঢালাই করা এক মজবুত দেয়াল। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ رسول الله إليكم فلما جاءوا أزاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين। তোমরা মুসার সেই কথাটি স্মরণ করো যা তিনি তার কওমকে বলেছিলেন, হে আমার কওমের লোক, তোমরা কেন আমাকে কষ্ট দাও, অথচ তোমরা ভালো করে জানো যে আমি তোমাদের জন্য আল্লাহর প্রেরিত রাসূল। এরপর যেই তারা বাঁকা পথে ধরল, অমনি আল্লাহ তাদের দিল বাঁকা করে দিলেন। আল্লাহ কাফেরদের হেদায়েত দান করেন না।
وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا قالوا هذا سحر مبين।
আর স্মরণ করো ঈসা ইবনে মারিয়ামের সেই কথা যা তিনি বলছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রাসূল, আমি সেই তাওরাতের সত্যতা প্রতিপাদনকারী আমার পূর্বে এসেছে এবং একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ। কিন্তু যখন তিনি তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ পেশ করলেন তখন তারা বলল, এটা তো স্পষ্ট প্রতারণা।
وَمَنْ أَظْلَمُ مِمَّنِ افْتَرَى عَلَى اللَّهِ الْكَذِبَ وَهُوَ يُدْعَى إِلَى الْإِسْلَامِ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ।
সেই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হবে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বানিয়ে বলে, অথচ তাকে শুধু ইসলামের দিকে আহ্বান করা হচ্ছে। আল্লাহ এইরকম জালেমদের হেদায়েত দেন না।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون।
এরা তাদের মুখের ফুঁ দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহর ফয়সালা হলো তিনি তার নূরকে, আলোকে পূর্ণ রূপে বিকশিত করবেন, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে হেদায়াত এবং দিন হক দিয়ে হক দিন দিয়ে পাঠিয়েছেন, যাতে তিনি এই দিনকে অন্য সকল দিনের উপর বিজয়ী করেন, সাইতা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর পথে অর্থ সম্পদ জান প্রাণ দিয়ে জিহাদ করো, এটাই তোমাদের জন্য অতীব কল্যাণকর যদি তোমরা তা জানো। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার من تحتها الأنهار ومساكين طيبة في جنات عدن ذلك الفوز العظيم। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন এবং তোমাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবেন যার নিচে দিয়ে ঝর্ণা দ্বারা বয়ে চলবে, আর চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাতের মধ্যে তোমাদেরকে সর্বোত্তম ঘর দান করবেন। এটাই বড় সফলতা। وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين। আর আরেক জিনিস যা তোমরা আকাঙ্ক্ষা করো আল্লাহ তাও তোমাদের দিবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং অতি নিকটবর্তী সময়ের বিজয়। হে নবী, ঈমানদারদেরকে এর সুসংবাদ দান করুন। يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله أنصار الله فآمنت طائفة তাইফাতুম মিন বানি ইসরাঈল ওয়া কাফারাত তাইফাতুন ফাআইয়াদনা আল্লাযীনা আমানু আমানু আলা আদুবিহিম ফাসবাহু যাহিরিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। ঠিক তেমনি যখন ঈসা ইবনে মারিয়াম হাওয়া হাওয়ারিদের উদ্দেশ্য করে বলছিলেন, আল্লাহর দিকে আহ্বান করার ক্ষেত্রে কে আমার সাহায্যকারী? তখন হাওয়ারিরা জবাব দিয়েছিল, আমরা আছি আল্লাহর সাহায্যকারী। সেই সময় বনি ইসরায়েল জাতির একটি দল ঈমান আনয়ন করছিল এবং আরেকটি দল অস্বীকার করছিল। অতঃপর আমি ঈমান আনয়নকারীদেরকে তাদের শত্রুদিগের বিরুদ্ধে শক্তি যোগালাম এবং তারাই বিজয়ী হয়ে গেল। সাদাকাল্লাহুল আযীম।